শুভ সন্ধ্যা। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৫তম জন্মবার্ষিকীতে আমি আমার প্রিয় কবির অভিশাপ কবিতাটি আবৃত্তি করার চেষ্টা করছি। ভুল হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেদিন আমি হারিয়ে যাব, বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারার আমার খবর পৌঁছবে, বুঝবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি, সাগর আকাশ বাতাস চিরি, যেদিন আমায় খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। স্বপন ভেঙে নিশুত রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে ও বুক থমকে ছমকে। জাগবে হঠাৎ চমকে, ভাববে বুঝি আমি এসে বসনু বুকের কোলটি ঘেঁষে, ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন। বেদনাতে চোখ বুজবে, বুঝবে সেদিন বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না। আসবে ভেঙে কান্না, আসবে ভেঙে কান্না। পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ, পড়বে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন মুছবে, বুঝবে সেদিন বুঝবে। ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে খুঁজবে সেদিন খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন, তুলতে সে ফুল গাঁথতে মালা কাঁপবে তোমার কঙ্কন, কাঁদবে কুটির অঙ্গন। শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি, বুকের মালা করবে জ্বালা, চোখের জলে সেদিন বালা, মুখের হাসি খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে আবার আশ্বিন হাওয়া শিশির ছেঁচা রাত্রি, থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী। আসবে শিশির রাত্রি, থাকবে পাশে বন্ধু স্বজন, থাকবে রাতে বাহুর বাঁধন, বধূর বুকের পরশনে আমার পরশ আনবে মনে, বিষিয়ে ও বুক উঠবে, বুঝবে সেদিন বুঝবে।
আসবে আবার শীতের রাতি, আসবে না কো আর সে, তোমার সুখে পড়তো বাঁধা থাকলে যে জন পার্শ্বে, আসবে না কো আর সে। পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন শুতে, মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায়, সেই স্মৃতিনিদ ওই বিছানায় কাটা হয়ে ফুটবে। বুঝবে তুমি বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। আবার গাঙে আসবে জোয়ার, দুলবে তরি রঙ্গে, সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে। দুলবে তরি রঙ্গে, পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলে সাথে, এমনই গাঙে ছিল জোয়ার, নদীর দুধার এমনই আধার, তেমনি তরি ছুটবে, বুঝবে সেদিন বুঝবে। তোমার সখার আসবে যেদিন এমনই করা বন্ধ, আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ, সখার কারা বন্ধ। বন্ধু তোমার হানবে হেলা, ভাঙবে তোমার সুখের মেলা, দীর্ঘ বেলা কাটবে না আর বইতে প্রাণের শ্রান্ত এ ভার, মরণ শনে বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। ফুটবে আবার দুলন চাপা চৈতি রাতের চাঁদনি, আকাশ ছাওয়া তারায় তারায় বাজবে আমার কাঁদনি, চৈতি রাতের চাঁদনি। ঋতুর পরে ফিরবে ঋতু, সেদিন হে মোর সোহাগ ভীতু, চাইবে কেঁদে নীল নবগায়, আমার মতন চোখ ভরে চায় যে তারা, তাই খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে ঝড়ি, নাচবে তুফান, টুটবে সকল বন্ধন, কাঁপবে কুটির সেদিন ত্রাসে, জাগবে বুকে ক্রন্দন, টুটবে যবে বন্ধন। পড়বে মনে সেই সে সাথে, বাঁধবে বুকে দুঃখ রাতে, আপনি গালে যাচবে চুমা, আপন গালে যাচবে চুমা, চাইবে আদর মাগবে ছোঁয়া, আপনি যে চেয়ে চুমবে, বুঝবে সেদিন বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। আমার বুকের যে কাটা ঘা তোমায় ব্যথা আহান্ত, সেই আঘাতেই যাচবে আবার হয়তো হয়ে শ্রান্ত। আসবো তখন পান্থ, হয়তো তখন আমার কোলে সোহাগ লাভে পড়বে ঢলে। আপনি যেদিন সেধে কেঁদে, আপনি সেদিন সেধে কেঁদে, চাপবে বুকে বাহুয় বেঁধে, চরণ চুমে পুজবে, বুঝবে সেদিন বুঝবে।
যেদিন আমি হারিয়ে যাব, বুঝবে সেদিন বুঝবে, অস্তপারের সন্ধ্যা তারায় আমায় তুমি খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে, ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে খুঁজবে সেদিন খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে, বুঝবে সেদিন বুঝবে।